আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। এই মুহূর্তে আপনাদের সামনে আমরা নিয়ে আসছি স্থানীয় সরকারের নির্বাচন সম্পর্কিত বিষয়ে। ভিউয়ার্স, নিউজটিতে সম্পূর্ণ সময় আমাদের সাথে থাকবেন। নিউজটিতে যাওয়ার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, সেটা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে সামনের নিউজগুলো নোটিফিকেশান পেতে বেল বাটনটি অন করে দেবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। নিউজটির হেডলাইন করেছে, স্থানীয় সরকারে হচ্ছে সিটি গভর্নমেন্ট। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে সিটি গভর্নমেন্ট ব্যবস্থা চালুর বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশন। অংশীজনদের অনেকেই মনে করেন সংসদ সদস্যদের প্রভাবমুক্ত রেখে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জনপ্রতিনিধি নির্বাচিত হোক। শুধু তাই নয়, স্থানীয় সরকার প্রতিষ্ঠানে জনপ্রতিনিধিদের জন্য পৃথক বাজেট পরিকল্পনার কথাও বলা হয়েছে। এদিকে ইউনিয়নপরিষদ অর্থাৎ ইউপি চেয়ারম্যান হওয়ার অসুস্থ প্রতিযোগিতা বন্ধ করতে নতুন ব্যবস্থা চালুর পক্ষে মত দিয়েছেন অংশীজনেরা। অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হওয়ার জন্য যে অপ্রতিরোধ্য অসুস্থ নির্বাচনী প্রতিযোগিতা শুরু হয়, অনৈতিক অর্থের লেনদেন শুরু হয়, সেটাকে বন্ধ করার জন্য সংস্কার কমিশন নতুন নতুন প্রস্তাবনা আনছে, বিশেষ করে ইউনিয়ন পরিষদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে। চলুন এর ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। সংস্কার কমিশন চায় ইউপি চেয়ারম্যান পদে সরাসরি ভোট তুলে দেওয়া হোক। ভিউয়ার্স, আমরা এই নিউজটি সবসময় গুরুত্বের সাথে আপনাদের সামনে তুলে আনি, বিশেষ করে ইউনিয়ন পরিষদের নির্বাচনটি অতীব গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ এই নির্বাচনটি ইউনিয়ন পরিষদের।
এর নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলছে যে কিভাবে করলে সৎ, যোগ্য ও শিক্ষিত মানুষ ইউনিয়ন পরিষদের নির্বাচনে যেন চেয়ারম্যান প্রার্থী হন, তারই নানা রকম পরিকল্পনা করছে সংস্কার কমিশন। ইউপি ভোট হবে ওয়ার্ড সদস্য পদে, আর ওয়ার্ড সদস্যদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন। এরকম অনেকগুলো news আপনাদের সামনে এর আগে আমরা তুলে এনেছি। সর্বশেষ ইউনিয়ন পরিষদ সংক্রান্ত বিষয়ে উচ্চ পর্যায়ের যে মতামত বা সংস্কার কমিশনের যে অভিমত, তার সর্বশেষ গুরুত্বপূর্ণ news. চলুন এর ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। আর ওয়ার্ড সদস্যদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন, এটা আমরা আগে আপনাদেরকে জানিয়েছি যে ওয়ার্ড সদস্যরা চেয়ারম্যানকে নিযুক্ত করবেন এবং তিনি হবেন নিশ্চয়ই স্নাতক ডিগ্রিধারী ব্যক্তি। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটে স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশনের কার্যালয়ে গতকাল মঙ্গলবার জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিরা তাদের পনেরো দফা বাস্তবায়ন যোগ্য প্রস্তাবনা তুলে ধরেন। পরে স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যমকে বলেন, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিদের সঙ্গে আলাপ হয়েছে, তাদের প্রস্তাবনা পেয়েছি, তারা যেসব প্রস্তাবনা দিয়েছে তার কিছু কিছু আমরাও ভেবে রেখেছি, অর্থাৎ তাদের ভাবনার সঙ্গে আমাদের ভাবনার অনেক জায়গায় মিল রয়েছে। কমিশনের প্রধান বলেন, স্থানীয় সরকারের প্রতিনিধি বিশেষ করে মেয়র, চেয়ারম্যানরা নির্বাচিত হয়ে যাওয়ার পর জনগণের সঙ্গে সম্পর্ক থাকে না, তাই কিভাবে এটি কার্যকর করা যায় সে বিষয়ে প্রস্তাবনা। এর আগে প্রাদেশিক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হয়েছিল, বিভিন্ন পর্যায়ে কথা হয়েছে। মাঠের মানুষ প্রাদেশিক সরকার ব্যবস্থা চায় না, তবে প্রদেশ না চাইলেও সেখানে বিভাগের দাবিটা উস্কে দেওয়া হয়েছে। আমরা প্রদেশ, বিভাগ কোনোটাই চাই না, অন্তত এই মুহূর্তে নয়। নির্বাচিত সরকার এলে দুই বছর সময় নিয়ে এটি বাস্তবায়ন করতে পারবে। আমরা স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে চাই। আমাদের প্রস্তাবনায় উপজেলায় পূর্ণাঙ্গ আদালত প্রতিষ্ঠার কথা বলেছি। ফৌজদারি মামলা, দেওয়ানি বিরোধ নিষ্পত্তির বিষয়গুলো উপজেলা থেকে দিতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন কমিশন চায় কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর তোফায়েল আহমেদ বলেন, এ বিষয়ে আমরা কোনো মতামত দিতে চাই না।
সরকার ও নির্বাচন কমিশন ঠিক করবে। তবে পার্বত্য চট্টগ্রাম জেলা পরিষদের নির্বাচন এবছর করার জন্য ছিয়াশি শতাংশ মতামত পেয়েছি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সংবিধান সংবিধানে স্থানীয় শাসন ব্যবস্থার পরিবর্তে স্থানীয় সরকার যুক্ত করতে হবে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে এককেন্দ্রিক শাসন ব্যবস্থার অবসান করে কার্যকর জনসেবা নিশ্চিতকরণে স্থানীয় সরকারের তিনটি স্তরের কথা বলা হয়েছে। সেগুলো হচ্ছে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদ। স্থানীয় সরকারের কেন্দ্রস্থল হবে জেলা পরিষদ, যেটি জেলা সরকারের আদলে পরিচালিত হবে। পরিষদের জবাবদিহিতা নিশ্চিতে স্থানীয়ভাবে গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয়ে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে একটি মনিটরিং কাউন্সিল করতে হবে, যেখানে মাসিক ভিত্তিতে স্থানীয় জনপ্রতিনিধিরা মনিটরিং কাউন্সিলের সঙ্গে সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করবেন। স্থানীয় সরকারের প্রতিনিধিরা যাতে জনমানুষের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকেন, সেজন্য প্রয়োজনে তাদের প্রত্যাহার বা রিকলের ক্ষমতা জনমানুষের কাছে প্রদানের সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে গুরুতর অভিযোগের প্রেক্ষিতে পঁয়ষট্টি শতাংশ ভোটারের আবেদনের ভিত্তিতে কেবল প্রত্যাহার করা যেতে পারে। এছাড়া স্থানীয় সরকারকে পরিকল্পনা ও বাজেট প্রণয়নের ক্ষেত্রে স্বাধীনতা দিতে হবে। স্থানীয় সরকার হবে স্বায়ত্তশাসিত এবং জনসাধারণের নিকট দায়বদ্ধ। স্থানীয় সরকার মন্ত্রণালয় স্থানীয় প্রতিষ্ঠানগুলোকে সহায়তা করবে, নিয়ন্ত্রণ নয়। স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি সরকারি কর্মকর্তা বা অন্য কোনো নির্বাচিত প্রতিনিধি কর্তৃত্বাধীন হবে না। স্থানীয় সরকারের নির্বাচনে সরকারের হস্তক্ষেপ রোধে নির্বাচন কমিশন নির্ধারিত তারিখে সব স্তরে একই সঙ্গে নির্বাচন অনুষ্ঠিত হবে। স্থানীয় সরকারের কোনো কাজে স্থানীয় সংসদ সদস্যদের কোনো ধরনের ভূমিকার সুযোগ থাকবে না। সংসদ সদস্যের কাজ সংসদে আইন প্রণয়ন এবং সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করা। স্থানীয় সরকার পরিষদের সভায় নাগরিক প্রতিনিধিদের উপস্থিতি ও মত প্রকাশের আইনগত বিধান রাখতে হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আমাদের সময়। আমাদের সময়ের সূত্র ধরে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। এরকমের অতি গুরুত্বপূর্ণ যে নিউজগুলো ইউনিয়ন পরিষদ সহ দেশের অন্যান্য নির্বাচন, সব নির্বাচনের নিউজগুলো অতি যত্নের সাথেই আমরা আপনাদের সামনে আনি।
এই নিউজটি স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের ক্ষমতায়ন, চেয়ারম্যানদের ক্ষমতায় আনার ক্ষেত্রে তাদের কিভাবে আনা হবে বা আইনগত কি কি বিষয়ে তারা ক্ষমতাবান হবেন, সব বিষয়গুলোই মোটামুটিভাবে নিউজের ভেতরে আনা হয়েছে। ভিউয়ার্স, নতুন নতুন প্রস্তাবনা আসছে নির্বাচন সংস্কারের এবং বিভিন্ন যে সংস্কার কমিশন হয়েছে তাদের থেকে। নিউজগুলি অতি গুরুত্বপূর্ণ, সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন এই নিউজগুলো পেতে। আর যদি ভালো লাগে তো আবারও বলবো, যদি ভালো লাগে তাহলে নিউজটিকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরাও চেষ্টা করব সঠিক তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে তুলে আনার। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। সবাইকে শুভকামনা।